একেই টানাপোড়েনের সংসার, তার উপরে পারুলের শরীরে বাসা বেঁধেছে মরণ ব্যাধি ক্যান্সার। তারপরও স্ত্রী পারুলকে সুস্থ করে তুলতে চেষ্টার কোনো কমতি রাখেননি রিকশা চালক স্বামী আমিরুল। বিক্রি করেছেন মাথা গোঁজার ঠাঁইটুকুও।
আমি তো ক্যান্সারের রোগী, নাহলে তো আল্লাহ আমাকে নিয়ে যাবে। আপনারা একটু আমাকে সহযোগিতা করেন যেন আমি বিছানায় না পড়ে থাকি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আপনাদের সাহায্য হেল্প দিয়ে যেন আমি সুস্থ থাকতে পারি, আমাকে একটু সহযোগিতা করেন। আমার স্বামী আর পারতেছে না আমাকে কুলাই দেশ চিকিৎসা করতে। আমার 2 বছর থেকে আমার চিকিৎসা চলতেছে, অনেক টাকা পয়সা চলে গেছে, আর কিচ্ছু নাই আমাদের হাতে, কোনো কিচ্ছু করতেও পারতেছি না।
আমিরুল ইসলাম ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার নিশ্চিন্তপুর গ্রামের বাসিন্দা। রিকশা চালিয়ে যে সামান্য উপার্জন করতেন তা দিয়েই স্ত্রী পারুলকে নিয়ে কাটছিল তার জীবন। তবে 2 বছর আগে তার স্ত্রী পারুল শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা শেষে জানতে পারেন স্তন ক্যান্সারে আক্রান্ত পারুল। সে সময় স্ত্রীর চিকিৎসার খরচ জোগাতে মাথা গোঁজার ঠাঁইটুকুও বিক্রি করেন আমিরুল ইসলাম।
আমি 2 বছর থেকে ক্যান্সারের রোগী পালতেছি। আমার বাড়িঘর ছিল, ওটুক বিক্রি করে ক্যান্সারের রোগীর ট্রিটমেন্ট করতেছি, আর কুলাইতে পারতেছি না। আমি এখন সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়াচ্ছি, দেশবাসী এলাকাবাসী কাছে হাত বাড়াইতেছি। আমাকে হইল সাহায্য সহযোগিতা রোগীর ট্রিটমেন্টের জন্য সাহায্য সহযোগিতা করিয়েন বা হেল্প করিয়েন।
আমিরুলের এক ছেলে ও এক মেয়ে থাকলেও বিয়ে হয়েছে তাদের। অবস্থা শোচনীয় হয় তারাও পারছেন না মায়ের চিকিৎসা করাতে। এখন অর্থের অভাবে বন্ধ হয়ে আছে পারুলের কেমোথেরাপি, নেই ওষুধ কেনার টাকাও। নিয়মিত ঔষধ ও কেমোথেরাপি না পাওয়ায় অবনতির দিকে তার শারীরিক অবস্থা। তাকে বাঁচাতে বিত্তবানদের কাছে সাহায্যের অনুরোধ জানান অসহায় আমিরুল।
এখন বর্তমান আমার চিকিৎসা করার জন্য আমার স্বামী কোনো কিছু কুলাতে পারতেছে না। এখন আপনারা যদি সবাই, দেশবাসী, সরকার, এলাকাবাসী সবাই যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি একটু সুস্থ হতে পারবো, নাহলে আমি তো বিছানায় লাগিয়ে যাব।
দিনের পর দিন পারুলের শারীরিক অবস্থার অবনতি হয় ব্যথিত প্রতিবেশীরাও। সকলের সহযোগিতায় আবারও হয়তো সুস্থ জীবনে ফিরতে পারবেন পারুল বেগম, এমনটাই প্রত্যাশা তাদের।
তার হচ্ছে 2 বছর ধরেই প্রায় ক্যান্সার। তো তার তো ওরা হচ্ছে টাকা পয়সার অভাবে ওরা চিকিৎসা করতে পারতেছে না। তো আপনারা যদি কেউ পারেন তাহলে ওনাকে সাহায্য করবেন।
আমাদের এলাকায় একজন অসুস্থ একটা আন্টি আছে, তিনি অনেক অসুস্থ, তার ক্যান্সার হয়েছে। আর্থিক অবস্থার কারণে তিনি চিকিৎসা করতে পারতেছে না। যদি কেউ তাকে একটু সাহায্য করেন তাহলে সে উন্নত একটু চিকিৎসা করতে পারে।
আমাদের নিশ্চিন্তপুর বাসা, ওনার কিছু নাই, মানুষের বাসা ভাড়া থাকে, আর হলো টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। এটার জন্য আমাদের একটু সাহায্য করলে খুব ভালো হয়।
টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারতেছে না। আপনারা যা পারেন একটু সাহায্য করবেন।